নমস্কার, আবার একটা ভিডিও নিয়ে নতুন চলে এসেছি মা অন্নপূর্ণা শাড়িঘর থেকে। এর আগে কিন্তু প্রচুর ভালোবাসা পেয়েছি GOOD IDEAS channel থেকে।
হুম
পুজোর সময় বিগত কিন্তু আমরা ভিডিও দিতে পারিনি। কেন দিতে পারিনি? এত মানুষ এসছে, এত ক্রাউড হচ্ছে, এত মানুষের ভালোবাসা, তার জন্য কিন্তু আমরা ভিডিও দিতে পারিনি। আপনাদের জন্য আবার নতুন করে ভিডিও নিয়ে চলে এসেছি। ছাপার কি দাম যাচ্ছে মার্কেটে, কত টাকায় কিনছেন, কত রেট পাচ্ছেন, 10,000 বলতে পারেন যে শাড়ি কালেকশন একই ছাদের নিচে, যেখানে ইচ অ্যান্ড এভরিথিং।
হুম
আর প্রত্যেকটা মানুষ কিন্তু সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করাই আমরা।
একদম,
এটা কিন্তু আমাদের মোটিভ থাকে সারা বছরের জন্য, কারণ আমরা চাই না একদিনে ব্যবসা করতে, একদিনে বিশ্বাসী নই। 12 মাস আপনাদের সাথে আমার জয়েন্ট থাকবে। ছাপার মধ্যে কিন্তু প্রচুর ভ্যারাইটিস এরকম আমাদের কাছে ঢুকেছে, এগুলো ব্লাউজ পিস আছে, ইউনিক আছে, পকেট আছে, ছাপার মধ্যে পকেট শাড়ি আছে।
মানে ইউনিক কিছু কালেকশন নিতে অবশ্যই আসুন।
ইউনিক অর্থ মানে নতুনত্ব খুঁজে বেড়াই আমরা, যেটাই নতুনত্ব প্রিন্ট বেরাবে সেটাই আমাদের কাছে পেয়ে যাবেন। তার জন্য আজকে দেখুন যে ছাপার রেট কি আছে, মার্কেট ছাড়া কত রেটে আপনি পাবেন। একদম কিন্তু এখন লোয়েস্ট দাম থাকে ছাপার, কারণ পুজো যেহেতু বেরিয়ে গেছে ছাপার কিন্তু দাম হুড়মুড়িয়ে কমে গেছে, কারণ এখন শীতকাল কিন্তু পড়তে চলেছে। তার জন্য সবাইকে বলবো একবার হলো মা অন্নপূর্ণা শাড়ি ঘরে ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো দেখুন। 80 টাকার মধ্যে ব্র্যান্ডেড ছাপা দেবো, এই যে নিতে হবে এরকম করে ব্যাপার না। আসুন দেখুন, আপনারা যে যেখানেই থাকুন তার থেকে মার্কেট ছাড়া 5 টাকা সস্তা দিচ্ছে কিনা এটা ভেরিফাই করে তারপরে আমার কাছে আসুন। তো ভিডিওটা এইটুকুনি বলবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, সাথে থাকুন, আপনাদের সাথে আমরা আছি।
একদম
আর আজ কিন্তু তার সাথেও রয়েছে কিন্তু ছাপার কিন্তু অফার। কলকাতায় বসে আমি এইটুকুনি বলতে পারি, কোনো লট না, কোনো সেকেন্ড হ্যান্ড মাল না, এরকম কোনো প্রোভাইডই আমরা করি না।
হুম হুম
আমাদের জেনে পাবেন জেনুইন জিনিস পাবেন, যেটা বলা হবে ভিডিওতে সেরকমই পাবেন, ভিডিও চালিয়েও এসে নিতে পারবেন।
অথেন্টিক প্রোডাক্ট পাবে।
আমাদের এখানে কোনো মিথ্যে প্রলোচনা দিয়ে কিন্তু ভিডিও করা হয় না।
একদম
আপনারা আসলেই দেখতে পারবেন 10,000 ভ্যারাইটিস। শাড়ির ব্যবসা কিন্তু পচবে বা গলবে এরকম কোনো ব্যাপারই নেই, কেননা শাড়ির ব্যবসা কিন্তু কোনো এমআরপি হয় না। আপনি আপনার এরিয়ায় যেরকম খুশি আপনি বেচতে পারবেন, এটাই থাকবে কিন্তু ছাপার উপরে কিন্তু সারা বছর কিন্তু অফার, একদমই তাই।
ধামাকা হতে চলেছে আর কি ছাপা।
আর আপনারা আসলেই কি বলতে পারি যে নিতে হবে এরকম করে ব্যাপার না, আসুন দেখুন, আপনারা যে যেখানেই থাকুন তার থেকে মার্কেট ছাড়া 5 টাকা সস্তা দিচ্ছে কিনা এটা ভেরিফাই করে তারপরে আমার কাছে আসুন। তো ভিডিওটা এইটুকুনি বলবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, সাথে থাকুন, আপনাদের সাথে আমরা আছি।
একদম।
তো আজকে আমাদের কালেকশানে প্রথম কালেকশানে চলে যাবো। আর আজ কিন্তু ব্র্যান্ডেড ছাপা পাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু 80 টাকার মধ্যে, 80 টাকার মধ্যে ব্র্যান্ডেড ছাপা দেবো। তো ফার্স্ট আমাদের যে স্টার্টিং প্রাইস হয় সেটা দিয়ে আমাদের ভিডিও স্টার্ট হচ্ছে।
হুম
এই যে আমাদের কাছে কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র আর মাত্র 49 টাকা, 49 টাকা যত
মাত্র 49।
এই সেই ভাইরাল শাড়ি আর কি।
পিস। হ্যাঁ, সেই ভাইরাল মা অন্নপূর্ণা শাড়ি ঘরের, এই দেখুন মাত্র 49 টাকা, ব্র্যান্ড নিউ, একবার স্ট্যাম্প মারা রয়েছে, লোগো দেওয়া, ঠিক আছে, এরকম নয়।
হুম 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 49-এ আসবে আর কি।
হ্যাঁ, 49।
একদম 49।
দেখুন আপনাদের এইটুখানি বলতে পারি যে যে কোনো মাল ডাইস বলুন পিন বলুন প্রত্যেকটা গ্যারান্টি পাবেন। এরকম না যে সস্তায় দিতে গিয়ে কোয়ালিটি খারাপ করে ফেলবো, কোয়ালিটি কিন্তু মেনটেন করতে হয়।
আচ্ছা, হুম হুম
প্রত্যেকটা কালেকশানে কিন্তু কোয়ালিটি মেনটেন করে আমাদের কিন্তু প্রোডাকশন বানানো হয়। এর দাম রয়েছে মাত্র আর মাত্র কিন্তু 80 টাকা।
আচ্ছা।
যারা বাল্কে নেবেন তাদের জন্য কিন্তু আলাদা করে ডিসকাউন্ট প্রত্যেকটা ভিডিওর মাঝখানে আমি বলতে পারবো না, কেন বলতে পারবো না সেটাও আমি বলে দিই, কেননা এক্স্যাক্ট প্রত্যেকটা দাম বলা ঠিক না, তাহলে কাস্টমাররা কি করে বেচবে। ধরুন আজকে আমি বন্দনার রেট বলে দিলাম, বন্দনা সুলতান বা বন্দনা রাজাবাবু বা বন্দনা বিউটিফুল এরকম মিনু সব যদি আমি রেট বলে দিই, তো আপনারা কার কাছে বেচবেন?
হুম, একদম।
আমাদের ভিডিও কিন্তু ব্যবসাদাররা ছাড়া কিন্তু রিটেল যারা দেখে তারাও কিন্তু দেখে, সবাই কিন্তু দেখে, উভয়ে দেখে।
হুম হুম
তার জন্য প্রত্যেকটা মেনশন করার পরে এক্স্যাক্ট ঠিক নয়। আপনারা আসুন, ভেরিফাই করুন, যাচাই করুন, মাল কিনুন। এটুকুনি বলতে পারি সব জায়গা থেকে 5 টাকা হলেও সস্তা দেবো, যেটা আমাদের সারা বছর দিয়ে থাকি। অনেকদিন পরে কিন্তু ভিডিওতে এসেছি, তাই কিন্তু আরো ধামাকা থাকতে চলেছে।
একদম।
একদমই তাই।
এই দেখো, এটা রয়েছে পমপমের উপরে, পমপমের উপরে রয়েছে।
হুম।
এইগুলো আপনার 105-10-এর মধ্যে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা, পাকা 12 হাত শাড়ি হবে তো এগুলো?
বিভিন্ন ধরনের পাক্কা 12 হাত, পাক্কা 12 হাত, 115 টাকার মধ্যে, 115 টাকার মধ্যে।
রাশি রাশি চলে আসছে, রাশি রাশিটা।
বেল নিলে কিন্তু 12 টাকা, যদি বেশি করে বেল নেয় কেউ, যদি মনে করে 10 বস্তা নেবো, 15 বস্তা নেবো, তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্ট।
আচ্ছা, কোয়ান্টিটি ওয়াইজ নিলে দামটা কমবে আর কি, যেহেতু হোলসেল কাউন্টার রয়েছে।
আপনারা আসুন, ভিজিট করুন। একদমই তাই, আমরা ভিডিও এতদিন দিতে পারিনি GOOD IDEAS চ্যানেলে, কিন্তু প্রচুর কাস্টমারের এতটাই চাপ ছিল যে আমরা ভিডিও বানাতে পারিনি, তার জন্য কিন্তু আমাদের ভিডিও 2 মাস ধরে কিন্তু ভিডিও আপলোড করা নেই। আপনারা যারা যারা নতুন করে আবার আমাদের দেখছেন, সবাইকে বলবো একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করবেন, আগের মতনই কিন্তু সাপোর্ট চাই আপনাদের।
একদম। আর বর্তমান দাম জানতে অবশ্যই ভিডিওটি দেখুন, আর দাম ক্লিয়ার করতে গেলে স্ক্রিনে
একদম একদম
এটা রয়েছে সোনা রয়েছে কালবালির মধ্যে,
নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন।
সোনার মধ্যে 180 টাকা, যারা বেল নেবেন 170 টাকা,
কালবালি 180 টাকা, 170 টাকা চলে আসছে
হুম হুম
170 টাকা করে দেবো। আপনাদের প্রত্যেকটা এক্সাক্ট দাম বলতে পারবো না, বারবার বলছি, কেননা আপনারা যদি বলে দিই আপনারা কার কাছে বেচবেন।
হুম হুম
দেখুন আপনাদের কাছেও কিন্তু হোলসেলার কিন্তু যারা রয়েছে তারাও মাল নেয় আমাদের কাছে নিয়ে গিয়ে।
একদম।
একদম।
এটা কিন্তু ডাইরেক্ট ঘরের ভিডিও দেখছেন আপনারা।
পেটিএম রয়েছে, এটা সোনার মধ্যে ব্র্যান্ড, 195 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু ব্যাগ আইটেম দাদা, এরকম ব্যাগ
195 আসবে।
ব্যাগ আইটেম এরকম ব্যাগ থাকবে, 15 পিস করে সেট থাকবে।
থাকবে, এটা ব্যাগ থাকবে, এরকমই থাকবে। আর বক্স আইটেম আমাদের প্রচুর ঢুকেছে দাদা, অরূপদা প্রচুর ঢুকেছে। তো একটা ভিডিও না না হ্যাঁ একদমই, ছাপার স্টকও আমাদের প্রচুর রয়েছে।
আর স্টক তো ভিডিও শুরুতে দেখানো হয়েছে, হিউজ স্টক থাকবে আর কি। হুম হুম
তো আমরা মেন পার্টে চলে যাবো, ছাপার কালেকশন দেখাবো।
বন্দনা রাজাবাবু,
এই দেখুন, হ্যাঁ
খুবই ডিমান্ডিং আইটেম আর কি।
হ্যাঁ খুবই ডিমান্ডিং
এইগুলো আপনারা মোটামুটি দেখুন, পুরো এক্সাক্ট দাম বলবো না, 200-র অনেকটাই কম পাবেন।
রেটটা ক্লিয়ার করা ঠিক হবে না, যেহেতু অনেকে ভিডিওটি দেখছে আর কি।
হ্যাঁ 200-র অনেকটাই কম পাবেন। আমি বলতে পারি কেউ যদি হোলসেল করেন 200তেও বেচতে পারবেন,
আচ্ছা আচ্ছা
একদম। আমাদের কাছ থেকে নিয়ে 200 টাকা বিক্রি করতে পারবেন।
200তেও বেচতে পারবেন। হ্যাঁ 200 টাকা 195 টাকাও বেচতে পারেন, এর থেকেও কমে বেচতে পারেন, সেটা আপনারা আসুন, কিন্তু সব দাম আমি বলবো না, কেন আমাদের কাছে কিন্তু অনলাইনের ঘরেও কিন্তু মাল যায়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, দামের চমক থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
একদমই তাই, এটা কিন্তু মেন কিন্তু আজকে গদি ঘরে ভিডিও দেখছেন। এই দেখুন
সোনা রয়েছে সুপার ফাস্ট 205 টাকা,
হুম, 205।
205 টাকা,
205 টাকা। বেল নিলে আরও ডিসকাউন্ট চলে আসবে।
আচ্ছা,
প্রত্যেকটা কালেকশনে বেলে আলাদা ডিসকাউন্ট, সব সব এভরিথিং, পবন, গীতা সব লাগাচ্ছে।
মানে মিনু মালা বন্দনা অনু কি নেই আর কি, সবটাই পাবে।
মুঙ্গলি বেগম
মুরলি বেগম, এটা কিন্তু 12 হাত শাড়ি একদম স্ট্যাম্প করা।
12 হাত শাড়ি একদম বড় বড় প্রিন্টের ছাপা পাবেন।
দেখুন প্রত্যেকটা শাড়িতে এটা বাংলাদেশের প্রোডাক্ট বলে এটা কিন্তু 12 হাত লেখা রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লেখা থাকবে 550, মানে পাকা 12 মিটারে মাপে হয়,
5.5 মিটার।
মিটার হয়।
5.5 মিটার, ঠিক আছে। আর প্রিন্টগুলো কিন্তু এগুলো কিন্তু মহামেডান টেস্ট পাবেন, হিন্দু টেস্ট সব ধরনের থাকবে, ঠিক আছে।
হুম হুম।
আর প্রত্যেকটা কারোর যদি রিকোয়ারমেন্ট লাগে আমি বস্তা বস্তা মাল কিনবো, নিজের ব্র্যান্ড ছাপাবো, সেটাও সম্ভব। যদি কোনো মাল আপনি বেচতে না পারেন সেটাও সম্ভব, আমরা চালিয়ে দেবো সব ধরনের।
আচ্ছা আচ্ছা।
আপনাদের পাশে আমরা যেহেতু ব্যবসায় মাল দেবো সেহেতু আমরা দাঁড়িয়েও থাকবো, কারণ আপনাদের ব্যবসাটা লং টাইম যেন হয়,
একদম।
মিনু রয়েছে হাওড়া ব্রিজ।
এটাই কিন্তু মাথায় থাকবে। মিনু কিন্তু 225 টাকা 30 টাকার মধ্যে পেয়ে যাবেন, এর থেকে কমেও পেয়ে যাবেন, এর থেকেও কমে হয়ে যাবে, কিন্তু এটা আসতে হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা বেল নেবেন তাদের আরও ডিসকাউন্ট থাকবে
আরও আসতে হবে, এসে দেখতে হবে।
হুম। সঠিক দামটা জানতে অবশ্যই যোগাযোগ করবেন, একবার হলেও ভিজিট করবেন আর কি।
একদম।
হ্যাঁ,
বন্দনার মধ্যে রয়েছে কটন ঝালর,
হুম
এগুলো কিন্তু সব কিন্তু বক্স আইটেম, বক্স আইটেম এগুলো বক্স আইটেম, কিন্তু বক্স আমি দেখাতে পারছি না, বক্স আইটেম এগুলো
আঁচল আঁচল এরকম ঝুল থাকবে, বক্স আইটেম থাকবে এরকম।
হুম।
240 টাকায় বক্স আইটেম থাকবে,
240।
240 টাকায়। যদি কেউ রিকোয়ারমেন্ট করেন 210-20 টাকার মধ্যে বক্স আইটেম বানাবো, সেটাও সম্ভব,
সেটাও সম্ভব।
আচ্ছা।
সেটাও সম্ভব।
হুম হুম
আপনারা আসুন, একবার বলবো একবার ভিজিট করুন, ভিজিট করে দেখুন, অনেক জায়গায় তো মাল কিনেছেন, একবার এই জায়গাটাও দেখে যান। এই জায়গায় যা আপনি মালের রেট পাবেন অন্য 10 জায়গার থেকে 10 টাকা হলো সস্তা, এটাই আমাদের চ্যালেঞ্জ।
এটা রয়েছে বন্দনা রিসিনি, এটাও বক্স আইটেম আসবে, 240 টাকা রয়েছে।
240।
হ্যাঁ, 240 টাকা, পিওর কটন, 100% কটন দাদা, প্রত্যেকটা 550, রং গ্যারান্টি, প্রিন্ট গ্যারান্টি, আর প্রত্যেক সপ্তাহে আপডেট নতুন প্রিন্টের,
পিওর কটন আইটেম, পাক্কা 12 হাত থাকবে আর কি। একদম।
একদম।
ঠিক আছে।
মালা রয়েছে,
আর ইনস্ট্যান্ট যার যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবেন, স্টক থাকবে হিউজ।
একদম একদম একদম
মালা রয়েছে, মালা শুরু আমাদের কাছে রয়েছে 210 টাকার মধ্যে,
210
210 থেকে শুরু।
210 টাকা রয়েছে,
টাকার মধ্যে। এবার যদি কেউ মনে করে আমি মালার মধ্যে কম নেব, 205-এর নেব, 200-র নিচে নেব,
হুম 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 হুম
200-র নিচেও রয়েছে 195 টাকা।
সেটাও পাবে 195 টাকা, সব আছে।
আচ্ছা
মিনুর একটা রয়েছে হাইকোর্ট
মানে 400 ভ্যারাইটিস দাদা, 400 ভ্যারাইটিসে কিন্তু 10 মিনিটের ভিডিও দেখানো সম্ভব না, আমি যতটা পারছি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা। না, কভার করা পসিবল হয় না।
এই দেখো,
285 এর মধ্যে রয়েছে,
এখনো সামনের ঘরে তো এটা পেছনে আছে, সামনে তো কাস্টমার হিউজ রয়েছে আর কি।
হ্যাঁ হিউজ কাস্টমার রয়েছে, তার মধ্যেই কিন্তু আমরা যতটা পারছি ছাপার এই কাউন্টারে এসে কিন্তু ভিডিও বানাচ্ছি।
একদম।
আমরা মেন কাউন্টারে আপনারা আসুন, মেন কাউন্টারে এভরিথিং পাওয়া যায়।
ইন্ডিগো প্রিন্ট,
হুম হুম।
10,000 বলতে পারেন যে শাড়ি কালেকশন একই ছাদের নিচে, যেখানে ইচ অ্যান্ড এভরিথিং। আর প্রত্যেকটা মানুষকে কিন্তু সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করাই আমরা, এটা কিন্তু আমাদের মোটিভ থাকে সারা বছরের জন্য, কারণ আমরা চাই না একদিনে ব্যবসা করতে, একদিনে বিশ্বাসী নই, 12 মাস আপনাদের সাথে আমার জয়েন্ট থাকবে।
একদম।
এই দেখুন এত সুন্দর ইন্ডিগো প্রিন্ট মালার মধ্যে 280 টাকা।
ইন্ডিগো প্রিন্ট মালার মধ্যে রয়েছে 80 টাকার মধ্যে,
যদি কেউ বেশি করে নেন তার জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে।
আরও ডিসকাউন্ট থাকবে।
আমি নিজে থেকে আপনাদের মাল দেবো, একবার বলবো আপনারা আসুন, ভিজিট করুন, যা রেট পাবেন এরকম রেট কেউ দিতে পারবে না, এতটাই চ্যালেঞ্জ থাকে আমাদের।
মিনুর মধ্যে একটা মাল রয়েছে চাউমিন সফট কোয়ালিটি,
যারা হাট পার্টি আছে দাদা, তারাও কিন্তু প্রচুর লোক এসে আমাদের কাছে মাল নেয়, যারা হাটে সেল করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
যেসব দাদা ভাইরা বলবো হাটে সেল করেন তাদের জন্য বলবো কিন্তু সুবর্ণ সুযোগ, এই ভিডিওটা দেখে আপনারা আগামী এক মাসের মধ্যে আপনারা চলে আসুন। যেরকম রেট বলছি তার থেকে 2 টাকা সস্তা হবে তো বাড়তি হবে না যারা বস্তা নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। একদম একদম। হুম
মালার মধ্যে একটা রয়েছে Super duper
হুম।
আর প্রত্যেকটা এগুলো মালাই কাপড়, যেগুলো আপনি 250-র উপর দিয়ে উঠবেন সব মালাই, আর সব প্রিমিয়াম বক্স থাকবে।
সব বক্স আইটেম থাকবে এরকম, সব একদম একদম প্রিমিয়াম বক্স আইটেম।
মোটামুটি পারচেসিং অ্যামাউন্ট কী থাকবে ভিজিট করলে বা অফলাইন অনলাইন নিলে?
মিনিমাম 5000 দাদা। এটা তো হোলসেল কাউন্টার, এটা 2 টাকা 3 টাকার ব্যবসা লাভ যাকে বলে।
5000 টাকা। একদম।
তো আমরা কাটসাট কথা বলতে ভালোবাসি, এরকম নয় যে কাস্টমার আসবে এসে 2 পিস 1 পিস চাইবে আমরা দিয়ে দেবো এই রেটে। যেটা পারবো না সেটা আমরা বলবো না, যেটা অ্যাকুরেট হবে, যেটা বলতে পারবো মুখের সাথে যেন কথার সাথে মিল থাকে, যে কাস্টমার আসলে যেন বলতে না পারে যে ভিডিওতে দেখলাম এক, আসার পরে হলো আর এক।
মালার মধ্যে কত সুন্দর শাড়ি রয়েছে
এই জিনিসটা আমরা পছন্দ করি না, কারণ আমরা বারবার একই কথা বলি।
না।
তোমার চ্যানেলে এর আগে প্রচুর আমরা ভিডিও দিয়েছি, প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি।
হুম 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 একদম।
আমাদের কমেন্ট সেকশন ভরে যায় যে আমাদের কালেকশনে কবে ভিডিও আসবে, কারণ মানুষ এতটাই আমাদের ভালোবাসে। তো নতুন করে তার জন্যই কিন্তু ভিডিও আপলোড করছি আমরা। আর যারা যারা আমাদের নতুন ভিউয়ার্স আছেন তাদের জন্য তারা কিন্তু চেন না। এটা লোকেশনটা আমি একবার মেনশন করে দিই। এটা রয়েছে মা অন্নপূর্ণা শাড়িঘর, এটা রয়েছে সোদপুর HB town, কলকাতার মধ্যে। ওয়াকিং ডিস্টেন্স মাত্র 5 মিনিটস
স্টেশন থেকে, সোদপুর স্টেশন থেকে।
স্টেশন থেকে,
একদমই। আপনারা আসলে দেখতে পারবেন 10,000 শাড়ি কালেকশন একই ছাদের নিচে।
একদম। হিউজ স্টক, হিউজ ভ্যারাইটি.
হ্যাঁ,
একদম।
হুম
বন্দনায় একটা রয়েছে
হুম
বন্দনার মধ্যে এইগুলো কিন্তু প্রত্যেকটা দাদা একটু খুলে দেখাই, একটু খুলে দেখাই।
একদম একদম মালাই কাপড় রয়েছে,
এই দেখো, এগুলো একদম সফট আইটেম।
সফট আইটেম আর কি।
এইগুলো কি বলতো দাদা, মোবাইলে সবকিছু বোঝা যায় না, ঠিক আছে? একটা মোবাইলে ক্যামেরায় ছবিতে সবকিছু ক্লিয়ার বোঝা যায় না, এগুলো হাতে ধরতে হবে যে কাপড়টার মধ্যে মেটেরিয়ালস কি আছে,
পুরো হাতে ধরে ফিল করে নিতে পারবে
একদম।
কোয়ালিটি কীরকম রয়েছে।
কোয়ালিটি কি আছে, কি দাম নিচ্ছি, তারপরে এসে মাল কেনাকাটা করতে হবে।
আচ্ছা, যেগুলো যদি কেউ মনে করে সিঙ্গেল পিস নেবে সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে আর কি?
যদি কেউ মনে করে সিঙ্গেল পিস নিয়ে আমি বাড়ির জন্য নেবো 1 পিস 2 পিস, এই কথা আপনি বলছেন তো, সেই ক্ষেত্রে আপনাদের বলে দিই একটু হলেও দাম বাড়বে, কারণ এই একটু হলেও দাম বাড়বে, কারণ এটা পুরো হোলসেল কাউন্টার।
হুম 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 আচ্ছা, ক্লিয়ার করে দেওয়া হচ্ছে, একটু হলো প্রাইসটা বাড়বে যেহেতু হোলসেল কাউন্টার রয়েছে। হুম হুম হুম
মালার মধ্যে রয়েছে রসমালাই, একদম এগুলো সব মালাই কাপড়ের মধ্যে রয়েছে প্রতিটা item best quality, same ditto catalogue, 320 টাকার মধ্যে।
same ditto catalogue থাকবে। 320।
এবারে একটা সোনার মধ্যে রয়েছে মধুবনী,
দেখুন দাদা প্রত্যেকটা প্রিন্টের আপডেট দেখুন, দারুণ প্রিন্ট। আর এর সাথে কিন্তু প্রত্যেকটা আরেকটা কথা বলে দিই, ভিউয়ার্স যারা দেখছে, আপনারা যদি কেউ মনে করেন ব্লাউজ পিস জামদানি মানে লাগবে সেটাও পাবেন। যদি মনে করেন ছাপার মধ্যে, সিল্কের মধ্যে সবাই জানি যে আমরা ব্লাউজ পিস থাকে, ছাপার মধ্যে কিন্তু আমরা জানি না, অনেকেই আছে জানি, অনেকেই আছে জানি না।
ছাপার মধ্যেও লাগবে ব্লাউজ,
তার জন্য বলে দিই ছাপার মধ্যে কিন্তু প্রচুর ভ্যারাইটিস এরকম আমাদের কাছে ঢুকেছে, এগুলো ব্লাউজ পিস আছে,
এগুলো বিপি
মানে ইউনিক কিছু কালেকশন নিতে অবশ্যই আসুন।
ইউনিক আছে, পকেট আছে, ছাপার মধ্যে পকেট শাড়ি আছে, ইউনিক বর্তমানে নতুনত্ব খুঁজে বেড়াই আমরা, যেটাই নতুনত্ব প্রিন্ট বেরাবে সেটাই আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
একটা রয়েছে মোনালিসা,
আর এইগুলো কিন্তু প্রত্যেকটা বক্স আইটেম দাদা,
আচ্ছা আচ্ছা,
একদম প্রায় 100 বাই 100 কাপড় রয়েছে
আমি যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা এরকম বক্স আইটেম পাবেন, প্রত্যেকটা এরকম বক্স আইটেম পাবেন।
ভ্যারাইটি দেখুন, ভ্যারাইটি হিউজ থাকবে।
হ্যাঁ, এদিকে দেখুন, ওদিকে দেখুন, এই সাইডে দেখুন, এই দেখুন বন্দনা যেমন দেখাচ্ছে এখানে ভর্তি রাখা রয়েছে। দেখুন এই ঘরের মধ্যে কিন্তু আমরা সেট আপ করে রেখেছি, এটা এক যারা দু বেল তিন বেল করে নেবে তাদের জন্য সেট আপ রয়েছে, যারা গোডাউন থেকে আমাদের ডাইরেক্ট পার্সিং করবে তার জন্য তো আলাদাভাবে রয়েছে।
একদম।
কেননা এই ঘরে প্রচুর মাল সাজানো রয়েছে, যদি আমি 5 পিস করেও মাল সাজাই তাও কিন্তু এখানে কিন্তু প্রচুর মাল সাজানো হয়ে যাবে।
হুম হুম হুম
তাই জন্য এক একটা করে বেল খোলা রয়েছে, আপনারা নিজেদের মতো নিজেরা বেছে নিতে পারবেন, আপনাদের সব ধরনের ফেসিলিটি দেওয়া হবে।
একদম।
আর প্রত্যেকটা সিঙ্গেল ক্যাটালগ, প্রত্যেকটা 15 থেকে 20টা কালারের ডিজাইন আপডেট পাবেন প্রত্যেকটা কাপড়ে।
আচ্ছা।
বন্দনার মধ্যে একটা রয়েছে ধামাল,
হুম
310 টাকা
এগুলো পাটলি পাল্লু রয়েছে, পাটলি
310 পাটলি পাল্লু।
একদমই, পাটলি পাল্লু থাকবে।
পাল্লু রয়েছে।
আর কাপড় কোয়ালিটি একদম বেস্ট।
আচ্ছা।
কাপড় কোয়ালিটির দাদা নিয়ে বলতে হবে না, কারণ আমরা A1 পছন্দ করি, কাস্টমার যেন রিভিউটা ভালো পায়, দ্বিতীয়বার কাস্টমার যেন আমাদের কাছে আসে, যেন আমাদের মানে
হুম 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 হুম।
মালার মধ্যে রয়েছে ক্যাডবেরি
কোয়ালিটির সাথে যেন মানটাও থাকে।
দীর্ঘস্থায়ী ব্যবসা করতে হলে অবশ্যই ভিজিট করবেন একবার হলেও।
একদমই তাই, এই দুটো জিনিস কিন্তু বজায় রেখে ব্যবসা করতে হবে। সবাইকে বলি যারা ব্যবসা দীর্ঘদিন ধরে অরূপদা করছে তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো যে কমের পিছনে বেশি ছুটে যাবেন না, ঠিক আছে?
হুম হুম হুম। একদম না। কোয়ালিটি দেখুন, কোয়ালিটি ম্যাটার করে।
কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখে মাল কিনুন। দেখুন 2 টাকা 1 টাকা 3 টাকা হেরফের কোনো বড় ব্যাপার না, ব্যাপারটা হলো কোয়ালিটি কি দিচ্ছি।
কোয়ালিটির উপরে,
কারণ কাস্টমার কিন্তু আপনি 2 টাকা লাভে কিন্তু একটা মাল কিন্তু বিজনেস করবেন না রিটেলে গিয়ে, সেখানে 50 টাকার ব্যাপার আছে।
না না। হুম হুম হুম।
সেখানে আপনি 2 টাকা বাড়তি দিয়ে কিনলেও কিন্তু আপনি যদি ভালো মালের কোয়ালিটিটা আপনি কিনে যান, 10 টাকা বাড়তি করে আপনি বেচতে পারবেন। এই মাইন্ডসেট করে ব্যবসা করুন, দীর্ঘস্থায়ী ব্যবসা হবে আপনার।
একদম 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 একদম।
মিনুর মধ্যে রয়েছে OMG,
আর এগুলো এইটারও কিন্তু box item,
box
এটাও বক্স আইটেম
box
item, এগুলো
থাকবে,
item,
সবই বক্স আইটেম থাকবে।
সবই বক্স আইটেম
সব বক্স আইটেম।
বক্স দেখতেই পাচ্ছেন, এদিকে বক্স রয়েছে হিউজ।
সেম একদম
এই দেখুন
হুম। ইউনিক টাইপ প্রিন্ট থাকবে আর কি।
একদমই।
ওল্ডেড প্রিন্ট খুবই কম পাবেন আর কি, যা হবে সবই ইউনিক টাইপ।
আমেরিকান কটন রয়েছে, দারুণ কাপড় একদম।
তাও তো দাদা বাটিকের কালেকশন আমি দেখাতেই পারিনি, বাটিক দেখাতে পারিনি,
একদম একদম।
এটা 370 টাকা হোলসেল রয়েছে একদম, এত
মলমল দেখাতে পারিনি একদম।
আচ্ছা, 370 টাকা প্রিমিয়াম আর কি।
কোয়ালিটি বেস্ট।
এবার দাদা এদিকে দেখো, আমি তোমাকে দাদা একটু ঘুরে ঘুরে একটু দেখাই।
হুম হুম
মলমল,
হুম
মলমলের মধ্যে প্রচুর ভ্যারাইটিস রয়েছে,
মলমলের মধ্যে কালারগুলো দেখো দাদা, 225 টাকা।
হুম। 225, অনলি 225।
হ্যাঁ 225 টাকা, যারা বেশি পরিমাণে নেবে 220 টাকা, যারা বস্তা নেবেন 205 টাকা।
আচ্ছা,
205 টাকার মধ্যে রয়েছে
মানে আমি একটা একদম যদি কেউ 10 বস্তার উপরে নেয় 200 টাকাও রেট হয়ে যেতে পারে।
বস্তা ধরে নিলে 205 টাকা চলে আসবে। আচ্ছা,
কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা এক্সাক্ট এভাবে দাম বলছি না, কেন বলছি না, বারবার বলছি, আমাদের কিন্তু সব ধরনের লোকের সাথে কাজ হয়।
তাহলে ভেবেই দেখুন কতটা কমছে।
আমরা শুধু এটা ভাবি না যে আমরা ভিডিওতে দিলাম বা এটা কিছু হলো এরকম নয়। আমাদের ভিডিওতে করা মানে এটাই যে ভিডিওর সাথে যেন কথার সাথে মিল থাকে, তাছাড়াও থাকে আরেকটা জিনিস, যেন কাস্টমাররা ভিডিও চালিয়ে যদি আমার কেউ ভিডিও যদি দেখে, যদি কেউ হোলসেল দোকান দিয়ে নেয়, সে যেন এই রেটটাই বেচতে পারে।
হুম।
এটা মেন দরকার, ফোকাস আমাদের সেটা রাখা হয়। এই দেখুন,
বাটিকের মধ্যে 225 টাকা, 230 টাকা, 30-এর মধ্যে চলে আসবে বাটিক, 215 টাকার মধ্যে চলে আসবে,
এই দেখুন 225 টাকার মধ্যে পাবে, 215 টাকার মধ্যে পাবে, 230, 235, যে যেরকম পাবে। হ্যান্ড বাটিকে দেখুন, বাটিকের প্রচুর কালেকশন আছে,
একদম হ্যান্ড বাটিক,
ভ্যারাইটি থাকবে,
প্রচুর কালেকশন আছে।
পিওর মালাই কাপড় থাকবে
এই দেখুন পুরো মালাই একদম সফট, ঠিক আছে, এরকম কালেকশন পাবে।
সফট।
এই দেখুন এদিকে বক্সের দেখুন
বক্সের আইটেম মধ্যে,
দেখুন নেই বলতে কিছু নেই, সবটাই পাবেন এখানে। হুম হুম।
সব আছে, সব। এই দেখুন বন্দনার মধ্যে পাবেন, প্রত্যেকটা দাম বলবো না, আপনারা আসুন ভিজিট
চান্দেরির মধ্যে রয়েছে,
দাম জানতে অবশ্যই বারবার বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন সবাই।
করুন। এই দেখুন মিনু, এদিকে দাদা দেখো কত ধরনের রয়েছে, এদিকেও দেখো।
হুম হুম
বন্দনার মধ্যে রয়েছে,
আর ও আমাদের যেটা মেন যেটা কালেকশনের যেটা চমক ছিল মাত্র 85, সেই শাড়িটাও কিন্তু দেখাবো।
হুম হুম। আচ্ছা, ব্র্যান্ডেড কালেকশন আর কি।
হ্যাঁ ব্র্যান্ডেড কালেকশনটাও কিন্তু দেখাবো। এই দেখুন এখানে দেখুন প্রিমিয়াম কত বক্স রয়েছে।
মিনুর মধ্যে, বন্দনার মধ্যে, মালার মধ্যে,
এই দেখুন এই একটা মাল দেখুন, আপনি
হুম
সোনার উপর।
10টা দোকানে ঘুরলে এইসব আইটেম পাবেনই না, ঠিক আছে।
হুম হুম
আমরা সব ধরনের ভ্যারাইটিস রাখি। এই একটা দেখুন কত সুন্দর কাপড় রয়েছে।
হুম।
হ্যাঁ এই দেখুন এদিকে দেখুন মলমলের দেখুন, এগুলো আমরা খুলে রেখেছি যেন কেউ বেছে নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন এদিকে বক্সের আইটেম, প্রিমিয়াম আইটেম।
এদিকে আপনার নাইটিও রয়েছে, কত ধরনের
এদিকে
দেখে শুনে হাতে
কালেকশন,
হ্যাঁ নাইটির সেগমেন্টে দেখো কত নাইটি,
ধরে নিতে পারবেন আর কি।
কত ধরনের নাইটি রয়েছে।
নাইটি কিন্তু আমাদের 100 টাকা দিয়ে স্টার্ট, এমন নয় যে 50 টাকায় নাইটি দিতে পারবো, যেটা অনেক জায়গায় আমরা ভিডিওতে দেখি যে 50 টাকায় নাইটি, বড়দের নাইটি, এগুলো সম্ভব হয় না।
হুম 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 হুম।
একটা রুমালের দাম যদি 50 টাকা হয় দাদা, একটা রুমালের দাম যদি 50 টাকা হয়, সেখানে কিন্তু একটা
যেটা অথেন্টিক সেটাই দেওয়া হবে আর কি। হুম হুম।
নাইট হয় না।
নাইটির দাম কিন্তু 50 টাকা হয় না, সম্ভব না।
সম্ভব না দেওয়া।
একটা জিনিস তোমাকে দেখাই অরূপদা, সম্ভব যেগুলো সেইগুলো আমি দেখাবো।
হুম হুম
যেমন আমাদের গামছা, এ দেখো গামছার কিন্তু হিউজ স্টক এখানে রয়েছে।
হুম
তো দাদা অনেক জায়গায় আমরা দেখি যে ভিডিওতে গামছা দেখায়, গামছা এরকম দেখাচ্ছে খুলে, এরকম খুলে দিল গামছাটা, বললো 18 টাকা দিয়ে আমাদের স্টার্টিং, 15 টাকা দিয়ে স্টার্টিং।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো হয় না, এগুলো হয় না। একটা গামছার কিন্তু একটা মজুরি আছে, এটা কিন্তু থান, এটা প্লাস্টিক নয়, ঠিক আছে?
4 হাতের গামছা
এটা 4 হাতের গামছা, এটা পাবেন মাত্র 35 টাকায়।
সেটা 15 টাকায় হয় না,
হুম
আর আপনাকে যেটা হয় 25 টাকা একটা চেলিদের গামছা হয়, বা যারা ঘট পুজো দেয়, ঠাকুর পুজো দেয়, যেগুলো ইউজ হয়, সেই মালগুলো আমাদের কাছে পাবেন মাত্র 13 টাকায়, যেগুলো 25 টাকা বিক্রি।
আচ্ছা, মানে পুজোতে যেগুলো নেওয়া হয় আর কি। হুম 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 13 টাকায় পেয়ে যাবে, জেনুইন রেট যেটা আর কি।
হ্যাঁ, এইগুলো সম্ভব কিন্তু, হ্যাঁ জেনুইন রেট। কি বললাম দাদা প্রথমে, উল্টো পাল্টা ভিডিও আমরা বানাবো না। এই যে 100 টাকায় এরকম নাইটি হয়, 100 টাকার নাইটিটা এইটুকুনিও বলতে পারি যে 100 টাকার নাইটিটা কেউ ভাবনা চিন্তা করে আসবেন না 200 টাকায় বেচবো, তাহলে বলবো তারা কিন্তু ব্যবসা করতে পারবেন না।
আচ্ছা,
নাইটিতে লাভই হয় আপনার 30 থেকে 40 50 টাকা, একটা দামি নাইটিতে গেলে সেখানে 50-100 টাকা লাভ থাকে, ঠিক আছে?
একদম
এই মালটা নিয়ে গিয়ে আপনি 100 টাকায় নিয়ে গিয়ে 130 থেকে 50 টাকার মধ্যে বিক্রি করতে পারেন, যেটা 150 টাকা মার্কেট প্রাইস।
হামেশা বিক্রি করা যাবে আর কি।
একদমই একদমই তাই। তো আর বেশি লং ভিডিও বানাবো না, কেন কাস্টমার চায় না এত লং ভিডিও দেখতে, কেন তারা চায় একটু শর্টের মধ্যে যতটা কালেকশন দেখতে পারে। তো আমি ফার্স্টে অফার দিয়েছিলাম আজকে যে 85-এ, কিন্তু আগে ছাপাটা ছিল, এখন 80 টাকা হয়ে গেছে।
আচ্ছা,
আগে ছিল 85, এখন হয়ে গেছে 80 রুপিস অনলি।
80 টাকায় পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ, মাত্র কিন্তু 80 টাকা।
মাত্র 80 টাকা। সুপ্রিয়া এয়ারটেলের মধ্যে
সুপ্রিয়া এয়ারটেল সবার কিন্তু পরিচিতই আইটেম।
আচ্ছা আচ্ছা। হুম
আর আপনারা বারবার বলি এই শাড়িগুলো যে হয় এগুলো ভয়েল মিক্সড হয়, এটাও বলে দিই না, এটাও কেউ ভেবে আসবেন অরূপদা, সব কিছুই বলা দরকার, কেননা হ্যাঁ
আচ্ছা, পিওর কটন পাবেন না আর কি। হুম হুম একদম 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 ক্লিয়ার করা দরকার।
ক্লিয়ার করে দিতে হবে।
ক্লিয়ার করা দরকার। একটা মানুষ অনেক দূর দিয়ে ভাবনা চিন্তা করে আসে যে আমি এই জায়গায় যাবো, 80 টাকার শাড়িটা নিয়ে গিয়ে বাড়ি গিয়ে 200 টাকা বেচবো।
হুম
এই ভাবনা চিন্তাটাকে একটু দূরে রেখে আপনি যেটা মার্কেট প্রাইস আগে যাচাই করুন, কোন মালটা কত রেটে বিক্রি হচ্ছে, তারপরে আমার কাছে আসুন।
হুম একদম।
যারা বিজনেসের ক্ষেত্রে কোনো আইডিয়া নেই, যারা নতুন একটা বিজনেস, দেখুন যার যেদিকে নলেজ সে সেদিকে কিন্তু চলে, এটা কিন্তু সবাই জানে।
হুম হুম হুম
কিন্তু যে যে জিনিসটার মধ্যে বিজনেসের আইডিয়া নেই তার জন্য কিন্তু আমি বলবো শাড়ির যে বিজনেস, যদি কারোর আইডিয়া না থাকে সেক্ষেত্রে কিন্তু আমি রয়েছি, আমি আপনাদের টোটালি গাইড করবো।
হুম হুম
তাছাড়া রয়েছে আমার ভাই এখানে সুদীপ ভাই রয়েছে, এ কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু এখানেই থাকে, আপনাদের পুরোপুরি দায়িত্ব কিন্তু এ রাখবে যে দায়িত্ব একদম আসলে একদম আমিও থাকি।
হুম হুম আসলে দেখতে পারবেন সবাই আর কি।
আপনারা যদি যারা নতুন ব্যবসা করবেন আমাদের আগে এসে যোগাযোগ করবেন যে দাদা কোন মালটা কত রেটে বেচবো, কোন মালটা নিলে ভালো হয়, সাজেস্ট আমরা অবশ্যই করবো আপনাদের যেন ব্যবসাটা ভালো মতন চলে। তো আর বেশি কথা বাড়াবো না, যারা ভিডিওটা দেখছেন একটু যদি মনে হয় যে একটুও ভালো লেগেছে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নেক্সট পার্ট দেখার জন্য আমাদের।
একদম একদম
আর যারা ভাবছেন আসতে পারবে না তার জন্য অনলাইন ফেসিলিটি সব জায়গায় অ্যাভেলেবেল আছে, একদমই তাই।
ফেসিলিটি আছে, ভিডিও কলের সুবিধা আছে আর কি।
তো আর বেশি কথা বাড়াবো না, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই বলে ভিডিও শেষ করছি, নমস্কার।
আচ্ছা, thank you.